হ্যালো বন্ধুরা, আপনি কি এক ফোন থেকে অন্য ফোনে hotspot sharing এর মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই প্রথম নাম্বার ফোন থেকে আমি hotspot নিয়েছি, দেখতে পাচ্ছেন এই ফোনে কিন্তু ইন্টারনেট চালাচ্ছে, দেখতে পাচ্ছেন ওয়াইফাই কানেক্ট করছি। তো কিভাবে এক ফোন থেকে অন্য ফোনে ইন্টারনেট শেয়ার করবেন কিংবা hotspot কানেক্ট করবেন সেটাই শেখাবো। তার আগে একটা কথা বলছি বন্ধুরা, যদি আমার ভিডিওতে কিছুক্ষণ উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমটা আপনি এক নাম্বার ফোনের কাজ কি, আমি মনে করেন এটা দ্বিতীয় ফোনের কাজ। তো আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে hotspot কানেক্ট করবেন। তো প্রথমত যেটা এক নাম্বার ফোন যেটা এমবি আছে সেই ফোনে কাজ করতে হবে। তো সেই ফোনে কাজ করবেন কি, প্রথমে স্ক্রল করে নিচে নিয়ে আসবেন, তারপরে ইন্টারনেট চালু করবেন। দেখতে পাচ্ছেন যে ডাটা, আমি ইন্টারনেট চালু করলাম, যে ফোনে এমবি আছে সেই ফোনে ইন্টারনেট চালু করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই যে hotspot, হটস্পটটা বন্ধ করলাম, hotspot আবার চালু করবেন। hotspot চালু করার পর hotspot ট্যাপ করে ধরবেন। এই ফোনে কিন্তু এমবি আছে, যে এক নম্বর ফোনে কিন্তু আমার এমবি আছে। তো দেখছেন ওয়াইফাই পাসওয়ার্ড, ওয়াইফাই পাসওয়ার্ড tap করবেন। তারপরে এই যে হটস্পটের পাসওয়ার্ড, এই হটস্পটের পাসওয়ার্ড ট্যাপ করবেন। ওয়েট, এই হটস্পটের পাসওয়ার্ড ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন এটা পাসওয়ার্ড দেখে দিচ্ছে, এটা হলো আমার হটস্পটের পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা কিন্তু ওই দ্বিতীয় ফোনে কিন্তু দিতে হবে। তো আমি যা দ্বিতীয় ফোনে দেবো, দেখতে পাচ্ছেন যে ইন্টারনেট কিন্তু আছে, আমি এটা ফরগেট করে দিচ্ছি। আর ফরগেট করে আবার নতুন ফোনে কানেক্ট করবো। এই ফোনে কাজ শেষ, আর নতুন ফোনে যে ফোনে ওয়াইফাই এমবি নেবেন সেই ফোনে কাজ। তো আমি এটা ফরগেট করে দিচ্ছি। এই যে এখান থেকে ওয়াইফাই ফরগেট দেখতে পাচ্ছেন, নিচে ফরগেট, ফরগেট ট্যাপ করে দিলাম, আবার ওকে করে দিলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফরগেট হয়ে গেল, তাই না? তো এখন কি করবেন, এখন কিন্তু দেখতে পাচ্ছেন এই ফোনের কিন্তু ডাটা আমি জাস্ট আমি প্রথম থেকে দেখাচ্ছি। জাস্ট আমি এখান থেকে বের আসলাম, বের আসার পরে প্রথমে কি করবেন, এখান থেকে ওয়াইফাই চালু করবেন। এই যে ওয়াইফাই চালু বন্ধ করলাম, ওয়াইফাই চালু করবেন। তো চালু করার পরে এই ওয়াইফাই ট্যাপ করে ধরবেন। তারপর দেখতে পাচ্ছেন যতটি hotspot চালু আছে কিংবা ওয়াইফাই আছে সব চলে আসবে। দেখতে পাচ্ছেন এই যে শেখ ফরিদ উপরেরটা, এটা কিন্তু এই ফোনের hotspot, মানে এই ফোনের নাম কিন্তু দেখতে পাচ্ছেন শেখ ফরিদ, এক নম্বর ফোনের নাম শেখ ফরিদ, এটার নাম শেখ ফরিদ রয়েছে। তো উপরেরটা, এই উপরটা ট্যাপ করলাম। আর ওই যে হটস্পটের পাসওয়ার্ড দেখলেন, ওই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। আপনার যে পাসওয়ার্ড দেখছেন এখান থেকে ফরিদ 21 22 ছিল, আমি পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি, আপনি পাসওয়ার্ড আপনি বসিয়ে দিবেন। তোমার পাসওয়ার্ড বসিয়ে দিলাম, আর পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে কানেক্ট আছে, এই কানেক্ট ট্যাপ করবেন। জাস্ট আমি এখান থেকে এই কানেক্ট ট্যাপ করে দিচ্ছি, আপনি কিন্তু এই কানেক্ট ট্যাপ করবেন। তো কানেক্ট ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এই ফোনে কিন্তু এমবি এই ফোনে কানেক্ট হয়ে যাবে। ওয়েট করে দেখতে পাচ্ছেন এখান থেকে কানেক্ট ট্যাপ করলাম। তো কানেক্ট ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন ওই ফোনের এমবি কিন্তু এই ফোনে কানেক্ট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন কানেক্ট হয়ে গেছে। এখন দেখবো আমরা এই এমবি দিয়ে ইন্টারনেট চালানো যায় কিনা। মানে আমি এখান থেকে ইউটিউব ঢুকছি, আমি ইউটিউবে ঢুকলাম। তো ইউটিউবে ঢোকার পর দেখতে পাচ্ছেন এই ফোনে কিন্তু এমবি থেকে এই ফোনে কিন্তু শেয়ার করে, আমি কিন্তু hotspot শেয়ার করে দেখতে পাচ্ছি আমি কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে পারছি। এভাবে কিন্তু যে কোনো ফোন থেকে আপনি hotspot ব্যবহার করতে পারবেন, আপনার ফোনে ইন্টারনেট নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছি। যদি আমার ভিডিও দেখে একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই লাইক করবেন, কারণ আপনাদের জন্য আমরা এত কষ্ট ভিডিও তৈরি করি। আর লাইক করলে হবে কি আপনাদের ভিডিও বুঝতে পারবে যে আপনাদের কাছে ভালো লাগছে, অন্য মানুষের কাছে পাঠিয়ে দেবে। তো অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।